উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামীর নাটোর জেলা নায়েবে আমির, জেলা স্টেট সেক্রেটারি সহ শহর আমির সহ সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, 3 নম্বর ওয়ার্ডের সম্মানিত কর্মী ভাইরা, সম্মানিত সুধীমণ্ডলী, প্রিয় ছাত্রবৃন্দ, সম্মানিত ভাইরা, সালাম আলাইকুম। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে রমজানের সিয়াম সাধনা করে আজকে 22তম রোজায় আমাকে এই মজলিসে দাঁড়িয়ে কথা বলার সুযোগ দিচ্ছেন এবং আমরা ইফতার মাহফিল পূর্ব কিছু কথা বলার সুযোগ পাচ্ছি, আলহামদুলিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি দুরূদ তাসলিমাত এবং যারা শাহাদাত বরণ করেছে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সম্মানিত ভাইয়েরা আমার, রমজান আমাদের মাঝে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইমানদারগণ, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করে তোমাদের পূর্ববর্তীর জন্য, সম্ভবত তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। তাকওয়া অর্জন করার জন্য, খোদা ভীতি অর্জন করার জন্য রমজানের রোজা আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, তাকওয়াটা কি? আল্লাহ রাসূল বলেছেন, তার বুকের দিকে ইশারা করে বারবার তিনবার বলেছেন, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। বুকে, আমার এই হৃদয়ে, বুকের মধ্যে হলো আল্লাহ ভীতি। পোশাক আশাক, চেহারা সুরত বড় কথা নয়, বড় কথা হচ্ছে তাকওয়া অন্তরে যার যত আছে, তার চেহারা সুরতে না আসলেও চলবে। নুরানি চেহারা দেখলেই বোঝা যাবে না সব, মানে অনেকে ছায়াতে বসে থেকে করে অনেকে কিছু হতে পারে, কিন্তু আল্লাহ ভীতি অর্জনটা হৃদয় থেকে আসে। আল্লাহ রাব্বুল আলামিন ওই তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ রসুল বলেছেন, অনেক রোজাদার আছে, তাদের ক্ষুধা এবং পিপাসা ছাড়া তাদের বাইরে আর কিছুই জোটে না। আর আল্লাহ রসুল আরো বলেছেন যে, যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়তে পারলো না, অশ্লীলতা ছাড়তে পারলো না, তার না খেয়ে থাকার দরকার নেই। তো আবারও বলেছেন, যে ব্যক্তি ইমান এবং ইহতিসাবের সাথে যদি রোজা রাখে, আগের গুনাহ পরের গুনাহ সব মাফ হয়ে যায়। কাজেই গুনাহ মাফ করার জন্য, ভালো মানুষ বানানোর জন্য, আপনাকে আমাকে আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য এই রমজানের রোজা আসছে। আর কোরআনের কারণেই এই মাসের মর্যাদা, রমজানের মর্যাদা। কোরআন যদি না থাকতো তাহলে মাসের মর্যাদা ছিল না। আল্লাহ রসুল কাবার দিকে তাকিয়ে বলছে, হে কাবা, তোমার কোনো দাম নাই, তোমাকে সেজদাই করতাম না আল্লাহ যদি নির্দেশ না দিতেন। আমি রমজানের রোজা রাখতাম না আল্লাহ যদি নির্দেশ না দিতেন। কি বলেন? না খেয়ে থাকার নাম রোজা না, আল্লাহ ভীতি অর্জন করার নাম হলো রোজা। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে 175 কোটি মুসলমান বিশ্বে, একটি পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র এখনো আমরা পৃথিবীতে তৈরি করতে পারি নাই। আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য আজকে আল্লাহ রসুল এসেছিলেন। আল্লাহ রসুলকে আল্লাহ বলেছেন, "হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হ্যাঁ, মানে তিনি সেই সত্তা যিনি তার রসুলকে প্রেরণ করেছেন সত্য দ্বীন এবং হেদায়েত সহকারে। এই জন্যে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার জন্য লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি, প্রত্যেক আইনের উপরে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করবে। আমরা কি সেটা করতে পারছি? আমরা করতে পারি নাই। সম্মানিত ভাইরা আমার, রমজানের রোজা আজকে চলে যাচ্ছে, ফিলিস্তিনের ভাইরা মার খাচ্ছেন। আজকে গোটা দুনিয়ার মুসলমান আজকে নির্যাতিত হচ্ছে। অন্যদেরকে বললে, হিন্দুর উপরে গায়ে হাত দিলেই, ওই খ্রিস্টানদের একটা ক্ষতি হলে গোটা বিশ্বকে, বিশ্ব বলে মুসলমানরা জঙ্গি ইত্যাদি বলে, অথচ মুসলমানদের কিভাবে হত্যা করছে সেদিকে আমাদের খেয়াল নাই। সম্মানিত ভাইরা আমার, ফিলিস্তিনি ভাইদের জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আল্লাহর কাছে আমরা দোয়া করবো, দোয়া করবো না ইনশাআল্লাহ? আমরা দোয়া করবো। আরেকটা বিষয় ছোট্ট করে বলতে চাই, ফিলিস্তিনি ভাইদেরকে সহযোগিতা করার জন্য আমাদের কাছে একটা মেসেজ আসছে, আপনারা যদি কিছু পারেন, আপনারা পকেটে হাত দিয়ে যতটুকু পারেন দিয়ে যাবেন। আমরা ফিলিস্তিনের ভাইদের কাছে সহযোগিতা পৌঁছাবো। আমরা বিভিন্ন সময় পৌঁছাতে সক্ষম হয়েছি তাদের কাছে। আমরা ফিলিস্তিনিদের জন্য আমরা সহযোগিতা করব। আমার এখানে সবুজ উপস্থিত আছে, তার কাছে দেবেন। কেউ যদি মনে করেন আজকে দিয়ে যাবেন, ওই দিন একটা সমাবেশ আমি গিয়েছিলাম আহমদপুরে, সেখানে বলার সাথে সাথে অনেকের পকেট থেকে দিয়ে দিলেন 13,000 টাকা। ওইখান থেকে আমরা ফিলিস্তিনি ভাইদের জন্য নিয়ে আসছি। তা আমরা সেখানে সহযোগিতা করার জন্য, আপনাদের সহযোগিতা করার জন্য অনুরোধ করছি, আমরা সে কাজ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই আমার, আজকে যখন আমরা ইফতার মাহফিল করছি, গত বছর কি এই সময়ে এই ইফতার মাহফিল করার সুযোগ পেয়েছিলাম? 15 বছর আমরা পাই নাই। জালিমের কারাগারে আমরা বন্দী ছিলাম, আর বন্দী ছিলাম আয়না কারাগার, আয়না ঘরের মতো অনেক জায়গাতে। আমাদের ভাইরা শাহাদাত বরণ করেছেন। শাহাদাতের নজরানার কারণে আবু সাইদ মুগ্ধদের শহীদদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। ওই দিন জামাত ইসলামী একটা ইফতার মাহফিল ছিল ঢাকা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। ওইখানে আবু সাইদের দুই ভাই সহ অনেক শহীদের আত্মীয় স্বজনরা এসেছিলেন, তাদের সাথে মত বিনিময় করার সুযোগ হয়েছে। আজকে বাংলাদেশে কাউকে অন্যায়ভাবে চাঁদাবাজি করার জন্য, সন্ত্রাস করার জন্য, দখল করার জন্য এই স্বাধীনতা অর্জন হয় নাই। কি বলেন? আগামী দিনে একটা ন্যায় ইনসাফ ভিত্তিক একটা কল্যাণকামী সমাজ প্রতিষ্ঠার জন্য আপনারা আমরা চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আগামী দিনে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি কল্যাণকামী ইসলামী সমাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করছি, এদেশের মানুষের সাথে নিয়ে চেষ্টা করছি, এদেশের সকল আলেম ওলামা, সকল ইসলামী শক্তি, ইসলামী দল, সকল পীর মাশায়েখ সহ সবাইকে নিয়ে আগামী দিনে চেষ্টা চলছে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছি। আমরা চরমোনাইয়ের পীর সাহেবের কাছে গিয়েছি, হেফাজতের ভাইদের কাছে গিয়েছি, আমরা শাসনতন্ত্র আন্দোলন সহ, খেলাফত মজলিস সহ সকল ইসলামী দলের সাথে আমরা গিয়েছি। পীরের দরবারে বিভিন্ন জায়গায় আমরা ধর্ণা দিচ্ছি। আসুন সবাই মিলে একটা ইসলামী রাষ্ট্র আমরা প্রতিষ্ঠিত করি, পারবো না ইনশাআল্লাহ?
আপনারা আমাদের সাথে আছেন কিনা? ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ হয়ে সেই কাজটা করবো ইনশাআল্লাহ। আমাদের অধ্যাপক ইউনুস আলী ভাই আপনাদের এই আসনের প্রার্থী, আগামী গত 91 সালের নির্বাচনে সামান্য ভোটে তিনি হেরে গিয়েছিলেন, এবার ইনশাআল্লাহ আমরা তাকে বিজয়ী করতে চাই। আপনারা আছেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আগামী দিনে আমরা ব্যালটের মাধ্যমে এই বিজয় আমরা ফিরিয়ে আনতে চাই। সম্মানিত ভাইরা আমার, আজকে ওই যে আসিয়ার মতো 8 বছরের তরুণী যাতে আর ধর্ষিত না হয়, কি বলেন? যদি কোরআনের শিক্ষা থাকতো, কোরআনের আইন যদি থাকতো, সাহস হতো? সাহস হতো? আইন প্রয়োগ করে, আইন প্রয়োগ করে পুলিশ, ঘরে ঘরে পুলিশ দিয়ে এই আইন, এটা নিয়ন্ত্রণ করা সম্ভব না। সম্ভব? দরকার হচ্ছে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা। ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, আসিয়ার মতো তরুণীরা ধর্ষণের শিকার হবে না। আমরা সেই ধর্ষণ মুক্ত সমাজ, একটা শোষণ মুক্ত সমাজ, দুর্নীতি মুক্ত সমাজ, কল্যাণকামী সমাজ আমরা প্রতিষ্ঠিত করতে চাই। সম্মানিত ভাইরা আমার, আজকে বড় প্রয়োজন হচ্ছে সবাই ঐক্যবদ্ধ হওয়া। আমি দিন ইয়েতে গিয়েছিলাম, এবার আপনারা দেখতে পেয়েছেন যে অনেক জায়গাতে কোরআনের ফ্রি কথা বলার একটা পরিবেশ আছে, আছে না? ঢাকা বিশ্ববিদ্যালয় 1971 সালের পর থেকে ইসলামী ছাত্র শিবির 77 সালে প্রতিষ্ঠিত হয়েছে। 77 সালের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে কোনো কর্মসূচি দিতে পারে নাই। গত বছর ইফতার মাহফিল করার মতো সাধারণ ছাত্ররা আয়োজন করেছিল, সেটাও করতে দেয় নাই। এইবার প্রত্যেক দিন 1000-এর উপরে ছাত্রকে ইসলামী ছাত্র শিবির প্রত্যেক দিন ইফতার করাচ্ছে। এই যে পরিবেশ, এই জন্য অনেকের হিংসা হচ্ছে, অনেকের কষ্ট হচ্ছে। এগুলো করে লাভ নাই, কষ্ট করে লাভ নাই। আমরা জনগণের পাশে দাঁড়াতে চাই। যারা শাহাদাত বরণ করেছেন, ওই 1500-এর উপরে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শাহাদাত বরণ করেছেন, প্রত্যেক পরিবারে আমরা 2 লক্ষ করে টাকা আমরা নগদ হাতে দিয়েছি। এবার ঈদ করার জন্য যারা শাহাদাত বরণ করেছেন, ওই 1500-এর উপরে যারা আছে, প্রত্যেক পরিবারে আমরা ঈদ করার জন্য 10,000 করে টাকা, নগদ টাকা তাদের হাতে দিচ্ছি। অন্য কোন দল, অন্য কোন ব্যক্তি এটা করছে? খবর আপনাদের কাছে আছে? কারণ তারা তো পারবে না, উলট পালট করে দেওয়া, লুটে পুটে খায়, এই চেতনা ছাড়া অন্য কোনো চেতনা তারা লালন করে না। ঠিক না? সম্মানিত ভাইয়েরা আমার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গতকাল জুম্মাকে, পরশুদিন জুম্মা।